যে নারী পুরুষ রমজানে রোজা রেখে 10টি মারাত্মক ভুল করবে, তার রোজাও হবে না, নামাজও হবে না, সব কিছু একেবারে বিফলে যাবে। কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, সব কিছু ফলাফল শূন্য হবে। তাই আমার সম্মানিত মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কত কষ্ট করে আপনি রমজানের রোজা রাখবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে রোজা রাখবেন। তো তারপরেও যদি আপনার রোজা কবুল না হয়, তারপর আপনি তারাবির নামাজ আদায় করবেন, বিভিন্ন ধরনের জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তারপরেও যদি সেগুলো কবুল না হয় তাহলে আপনার কষ্টগুলো একেবারে বৃথা গেল। এই জন্য কখনই আপনি এই মারাত্মক 10টি ভুল করবেন না। এই মারাত্মক ভুল যদি আপনি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার কিছুই কবুল হয় না। তাই সেই মারাত্মক ভুলগুলো কি আপনি এখনই জেনে নিন, নাহলে আপনার উপর বিপদ আসবে। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, তোমরা আমার ইবাদত করো, কারণ হলো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। তিনি হলেন খালেক, আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে? কোনো নিয়ামত অস্বীকার করার সুযোগ নেই। তার কারণ হলো আমাদেরকে যা কিছুই দান সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এই জন্য তার নিয়ামতের কোনোভাবেই অস্বীকার করা যাবে না, অবশ্যই তার নিয়ামতের স্বীকৃতি দিতে হবে। এই জন্য সকল ইবাদত হবে আল্লাহর জন্য, নামাজ হবে আল্লাহর জন্য, রোজা হবে আল্লাহর জন্য, সিজদা হবে আল্লাহর জন্য, কোরআন তেলাওয়াত হবে আল্লাহর জন্য, তারপর আরো যত ধরনের ইবাদত রয়েছে সব কিছু আল্লাহর জন্য হবে। অন্য কাউকে খুশি করার জন্য কোনো ধরনের ইবাদত হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদত করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইখলাসের সাথে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইবাদত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরস্কৃত করবেন, অর্থাৎ তাকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জান্নাতের বিনিময় মুমিন বান্দাদের থেকে জান এবং মাল ক্রয় করে নিয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার জান এবং মালকে কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এজন্য সদা সর্বদা সর্ব অবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য প্রস্তুত থাকতে হবে। যখন ইসলামের জন্য কোনো ধরনের ডাক চলে আসবে তখনই আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, আমাদের সেই ডাকে ঝাঁপিয়ে পড়তে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুমিন বান্দাদের জান এবং মাল আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। মুমিন বান্দা আমার জন্য জান উৎসর্গ করে দেবে এবং সম্পদ উৎসর্গ করে দিবে, তাহলে আমি তার বিনিময়ে জান্নাত দান করব, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার তাকে সুযোগ করে দিব। তাই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করতে হবে। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, যে নারী পুরুষ রমজানে রোজা রেখে মারাত্মক 10টি ভুল করবে, তাহলে তার কিছুই কবুল হবে না, রোজা কবুল হবে না, নামাজ রোজা কবুল হবে না, সব কিছুই বৃথা যাবে। সেই মারাত্মক ভুল 10টি কি আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এর মধ্যে 1 নম্বর হলো, যে নারী পুরুষ অহংকার করে, অর্থাৎ দাম্ভিকতা দেখায়, বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, সে হলো অহংকারী। এই অহংকার করলে আল্লাহ রাব্বুল আলামিন সব ইবাদত বরবাদ করে দেয়, নষ্ট করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেরকম ভাবে আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়, একেবারে ছারখার করে দেয়, তেমনি ভাবে অহংকার ও ইবাদতকে, নেক আমলকে ধ্বংস করে দেয়, পুরে ছারখার করে দেয়। এই জন্য আপনি কখনো অহংকার দেখাবেন না, অহংকারের সাথে চলবেন না, অহংকারের সাথে কথা বলবেন না, কোনো কিছু অহংকারের সাথে আপনি করবেন না, তাহলে আপনার রোজা নামাজ কিছুই কবুল হবে না। 2 নম্বর যে মারাত্মক ভুলটি আপনি করবেন না, সেটি হলো কথায় কথায় আপনি খোঁটা দিবেন না। অর্থাৎ আপনি একজনকে হেল্প করলেন, উপকার করলেন, তারপরে কিছুক্ষণ পর আবার বললেন আমি তোমার অমুক কাজটা করে দিয়েছি, অমুক জায়গায় আমি তোমাকে হেল্প করেছি, অর্থাৎ কথায় কথায় খোঁটা দেয়। এই সমস্ত নারী পুরুষের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। 3 নম্বর যে মারাত্মক ভুলটি আপনি করবেন না, সেটি হলো স্বামীকে কষ্ট দিবেন না। যারা স্ত্রী রয়েছেন তারা কখনো আপনার স্বামীকে কষ্ট দিবেন না, কোনোভাবেই আপনি কষ্ট দিবেন না। যদি আপনি কষ্ট দেন তাহলে এই রমজান মাসে এগুলো পরিত্যাগ করুন, নাহলে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে না খেয়ে থাকবেন, রোজা রাখবেন, কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। এই জন্য এই রমজান মাসে এই খারাপ কাজগুলো পরিত্যাগ করুন। তেমনিভাবে স্বামীও যদি স্ত্রীকে কষ্ট দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বামীর ইবাদত কবুল করেন না, নামাজ পড়েও সে ফলাফল পাবে না, রোজা রেখেও সে ফলাফল পাবে না, ফলাফল শূন্য হবে। এই জন্য স্বামী স্ত্রী উভয়ের মধ্যে মিল মোহাব্বত থাকতে হবে, অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের সংসারের মধ্যে কোনো ধরনের বরকত দেন না, শুধু অশান্তি আর অশান্তি, কোনোভাবেই সংসারের মধ্যে সুখ শান্তি আসে না। তারপরে 4 নম্বর যে মারাত্মক ভুলটি আপনি করবেন না, সেটি হলো যে নারী নিজেকে সুন্দর দেখানোর জন্য ভ্রু প্লাক করে, এই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, তার রোজা নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তো এমনিতেই সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সুসমঞ্জস্য করে সৃষ্টি করেছি, হাতের জায়গায় হাত দিয়েছি, পায়ের জায়গায় পা দিয়েছি, মুখের জায়গায় মুখ দিয়েছি, চোখের জায়গায় চোখ দিয়েছি, কানের জায়গায় কান দিয়েছি, আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3 এর মধ্যে কসম করে বলে, আমি মানুষকে সবচেয়ে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে অনেক সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন, তো আমাদের কেন আবার সুন্দর দেখানোর জন্য ভ্রু প্লাক করতে হবে? এগুলো আপনি কখনো করবেন না।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রোজা নামাজ কিছুই কবুল করবেন না। 5 নম্বর যে মারাত্মক ভুলটি আপনি করবেন না সেটি হলো শরীরের মধ্যে কোনো ধরনের টেটু আঁকবেন না। অর্থাৎ শরীরের মধ্যে অনেক সময় কেটে বা রং লাগিয়ে অনেক কিছু অঙ্কন করে, ফুলের ছবি, তারপরে বিভিন্ন ধরনের সিনারি, এভাবে যদি আঁকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন না, তাদের রোজা নামাজ একেবারে বৃথা যায়, ফলাফল শূন্য হয়। এজন্য এই কাজগুলো আপনি এই পবিত্র রমজান মাসে করবেন না। তারপরে 6 নম্বর যে মারাত্মক ভুলটি আপনি করবেন না সেটি হলো যে নারী সৌন্দর্য বৃদ্ধির জন্য পরচুলা লাগায়, অর্থাৎ আলগা চুল লাগায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত কবুল করেন না, তার ইবাদত একেবারে বৃথা যায়। এজন্য আপনি কখনো পরচুল লাগাবেন না। 7 নম্বর যে মারাত্মক ভুলটি আপনি করবেন না সেটি হলো যে নারী কথায় কথায় তালাক চায়, অর্থাৎ স্বামীর সাথে যদি কোনো ধরনের ঝগড়া হয় সাথে সাথে বলে আমাকে তালাক দিয়ে দাও, যে কোনো কথায় উঠতে বসতে শুধু বলে আমাকে তালাক দিয়ে দাও, আমাকে তালাক দিয়ে দাও, আমি তোমার সাথে আর কোনো ধরনের ঘর সংসার করব না, আমি চলে যাব, আমার বাবার বাড়িতে চলে যাব। এভাবে যে নারী বলে তার ইবাদত বন্দিগি কোনো কিছুই কবুল হয় না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করেন না। 8 নম্বর যে মারাত্মক ভুলটি আপনি করবেন না সেটি হলো যে নারী পুরুষ চগলখড়ি করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চগলখোর জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের আশেপাশেও যাবে না। চগলখোর কাদেরকে বলা হয়? একজনের দোষ অন্যজনের কাছে গিয়ে বলে তাদের মধ্যে ঝগড়া সৃষ্টি করে দেয়, কিন্তু সে সবার সামনে ভালো থাকে, একজনের সাথে অন্য একজনের ঝগড়া লাগিয়ে দেয়, তাদেরকে চগলখোর বলা হয়। তো এইভাবে যদি চগলখড়ি করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত বন্দিগি কবুল করেন না। সে এত কষ্ট করে রমজানের রোজা রাখবে, তার সেই রোজা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, একেবারে বৃথা যাবে। 9 নম্বর যে মারাত্মক ভুলটি আপনি করবেন না সেটি হলো মিথ্যা কথা বলা, মিথ্যা তোহমত দেওয়া। মিথ্যা তোহমত দিলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যান, অসন্তুষ্ট হয়ে যান। মিথ্যা তোহমত মানে একজন একটি কাজ করেনি কিন্তু তার ব্যাপারে বলা হয় সে এই কাজটি করেছে, এটাকে মিথ্যা তোহমত বলা হয়। এজন্য কারো প্রতি যদি কেউ মিথ্যা তোহমত লাগায়, মিথ্যা তোহমত দেয়, মিথ্যা অপবাদ দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, আর সে রোজা রেখেও তার রোজা কবুল হবে না। সে যদি নামাজ পড়ে তার নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনোভাবেই কবুল হবে না। তারপরে 10 নম্বর যে মারাত্মক ভুলটি আপনি করবেন না সেটি হলো আপনি বেশি সময় অপবিত্র থাকবেন না। যদি কোনো নারী পুরুষ বেশি সময় অপবিত্র থাকে, অর্থাৎ সে অপবিত্র হয়ে গিয়েছে, সে সাথে সাথে পবিত্রতা অর্জন করে না, সে পবিত্রতা অর্জন করতে অনেক দেরি করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি পবিত্রদেরকে ভালোবাসি, যারা সদা সর্বদা পবিত্র অবস্থায় থাকে তাদেরকে আমি ভালোবাসি। এই জন্য আপনি যখনই অপবিত্র হয়ে যাবেন সাথে সাথে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। দেখা যায় অনেক সময় রাতে যদি আপনি সহবাস করেন ওই অবস্থায় ঘুমিয়ে থাকেন, এটা আপনি কখনো করবেন না। এজন্য আপনি সহবাস করার কিছুক্ষণ পরে আপনি গোসল করে নেবেন, আপনি অবস্থায় ঘুমিয়ে যাবেন না, তাহলে মারাত্মক আপনার ক্ষতি হবে। আল্লাহ রাব্বুল আলামিনও সেই বান্দাদেরকে পছন্দ করেন না যারা বেশি সময় অপবিত্র অবস্থায় থাকে। এই জন্য আপনি অপবিত্র হলেই সাথে সাথে পবিত্রতা অর্জন করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র রমজান মাসে মারাত্মক এই 10টি কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।